একটা স্পেসিফিক ইউনিভার্সিটি নিয়ে, যেটা ফ্রান্সের প্যারিসে অবস্থিত, none other than University of Paris Saclay. তো ইউনিভার্সিটি অফ প্যারিস স্যাকলের ওভারঅল ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব, স্পেশালি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যে এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার ওভারঅল সুযোগ সুবিধা, স্কলারশিপ কিরকম আছে সেটা দেখার চেষ্টা করব, প্লাস কি কি ধরনের প্রোগ্রামে এই ইউনিভার্সিটিতে আপনারা পড়তে পারেন যদি বাংলাদেশ থেকে আসতে চান সেটাও দেখব। দেখব আমরা আরো ইউনিভার্সিটি র্যাঙ্কিং আর কোয়ালিটি, ওভারঅল যে ইউনিভার্সিটিটা তৈরি হয়েছে কত সালে সেটা, plus history, behind the history, তো plus admission criteria, requirement, everything আমরা দেখার চেষ্টা করব। দেন আমরা দেখব টিউশন ফি। ওকে, তো আমরা প্রথমেই চলে যাই ইউনিভার্সিটির ইতিহাস, যে ইউনিভার্সিটিটা কিভাবে তৈরি হলো সেটা দেখার চেষ্টা করি। ইউনিভার্সিটির যে হিস্ট্রি এটা আমরা দেখার চেষ্টা করব। এটা ওকে, আমরা প্রথম দেখব হলো ইউনিভার্সিটি হিস্ট্রি, ইউনিভার্সিটি কিভাবে তৈরি হলো, কোথায় কি। তো আমরা প্রথমে একটু গুগল ম্যাপে দেখে আসি ইউনিভার্সিটিটা প্যারিস থেকে কতটুকু দূরে। আমরা দেখার চেষ্টা করব ইউনিভার্সিটি অফ প্যারিস Saclay যেটা, সেটা আপনার প্যারিস থেকে কতটুকু দূরে সেটা আমরা দেখার চেষ্টা করব, আপনারা কিভাবে যাইতে পারেন ওভারঅল। তো এটা মোটামুটি আপনার বিভিন্ন ওয়েতে আপনারা যাইতে পারবেন প্যারিস থেকে। এইখানে যেটা আপনারা দেখতেছেন somehow 32 kilometer 35 something like that. তো Saclay এরিয়া এটা পুরোটাই আপনারা এখানে যেটা দেখতেছেন। তো মেসি প্লাজো, হ্যাঁ মেসি প্লাজো এখান থেকে খুবই নিকটবর্তী জায়গায় অবস্থিত। আপনাকে এটা এখানে যাইতে হইলে আপনাকে আরিয়ার দিয়ে যাইতে পারবেন, এমনি গাড়ি দিয়ে গেলে দেখা গেছে আপনার 45 মিনিট লাগবে। আর আরিয়ার থেকে দিয়ে যদি যান সেক্ষেত্রে আপনাকে একটু ভেঙে যাইতে হবে। ধরেন আপনি আইফেল টাওয়ার থেকে যাবেন সামহাও, ওকে, আইফেল টাওয়ার থেকে যাবেন, এই এরিয়া থেকে যাবেন বা মনপার্নেস থেকে যাবেন। তো যে কোনো এরিয়া থেকে যদি আপনি যাইতে চান সেই ক্ষেত্রে সাপোজ এইখান থেকে দেখি প্যারিস 14 এরিয়া দেখাচ্ছে, এখান থেকে যদি দেখি সেই ক্ষেত্রে আপনার ওকে আইফেল টাওয়ার থেকে দিলাম। তো সেই ক্ষেত্রে আপনার যে যাওয়ার ব্যাপারটা সেটা হলো আপনাকে মেট্রো ন্যাশনাল 6 দেন মনপার্নেস যেতে হবে, দেন গার মনপার্নেস, দেন মেসি প্লাজো। মেসি প্লাজো থেকে খুবই নিকটবর্তী, আপনি এখান থেকে বাসে যাইতে পারবেন। আর এটা আছে। তো ওভারঅল বিশাল এরিয়া, যেটা হিউজ বলা যায়, Saclay এরিয়া নামে এটা পরিচিত। তো এখান থেকে Saclay শাটেল টাইপের আর কি বাসও এখানে আপনি পাবেন। তো ওভারঅল যে ব্যাপারটা আমি বলবো যে খুবই সুন্দর, খুবই বড় একটা ক্যাম্পাস। তো এখন আমরা চলে যাই প্যারিস স্যাকলের উইকিতে। উইকিতে আমরা এটার হিস্ট্রিটা দেখব যে ইউনিভার্সিটি অফ প্যারিস Saclay কোথায় সেটা দেখলাম। এখন এটার ইতিহাসটা দেখি কিভাবে তৈরি হলো। অর্সিতে এটা অবস্থিত, এটা 2019 শুধু যে অর্সি আর অনেকগুলো ক্যাম্পাস আছে। এটা অর্সি মেন জায়গা, বাট এটা অনেকগুলো ক্যাম্পাস আছে। আমরা দেখবো 2019 সালে এটা তৈরি হয়। তো ওভারঅল বলতেছে যে 48,000-এর মতো স্টুডেন্ট আছে, বাট আমরা একটু সামারাইজ ইনফরমেশন দেখবো এখানে। এটার ফর্মার নেম যেটা ছিল, আগের যে নাম ছিল ইউনিভার্সিটি অফ প্যারিস, এটাকে বলে 11। এটা হলো একটা সরকারি ইউনিভার্সিটি, যে ওই হিসেবে university of Paris, university Paris Orsay, এটা অনেক আগের একটা ইয়ে ছিল, বাট অনেকগুলো জিনিস একত্রে কম্বাইন করে যেটা হলো এটা তৈরি করা হয়েছে। তো আমরা একটু দেখবো একাডেমিক স্টাফ কতজন আছে। শুধু একাডেমিক স্টাফই আছে হলো 10,500, হিউজ হিউজ নাম্বার। স্টুডেন্ট আছে 60,000-এর মতো, 60,000 স্টুডেন্ট। আন্ডার গ্রেড আছে হলো 5,400, পোস্ট গ্রাজুয়েশন মানে মাস্টার্স এই ধরনের ইয়াতে মনে হতে 23,300, হিউজ নাম্বার। ডক্টরাল স্টুডেন্ট আছে 6,000। তো আমরা আরেকটু জিনিস দেখব, সেটা হলো যে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা এখানে ফুললি দেখা যাচ্ছে যে অ্যাজ অফ 2021 যে 11 জন Field medalist and 4 Nobel Prize winner have been affiliated with the university and its associated research institution. এই ইউনিভার্সিটিতে যেটা হলো দেখা যাচ্ছে 11 জন ফিল্ড মেডেলিস্ট অ্যাসোসিয়েট হিসেবে কোনো না কোনো প্রোগ্রাম বা ডিপার্টমেন্ট বা ইয়ার সাথে অ্যাফিলিয়েটেড আছে। It's a huge number for mathematics, physics like department. এটা দেখা গেছে যে অনেকটা ম্যাথমেটিক্সের নোবেল বলা হয়, আবার 4 জন নোবেল প্রাইজ উইনারও এখানে আছে। তো 2019, এটা হলো 2025, 6 বছর, it's not 6 বছর, 19, 20, 21, 22, 23, 24, 25, মানে 5-7 বছরের মতো। তো এইখানে আমরা একটু আরেকটু জিনিস দেখার চেষ্টা করব যে আর কিছু জিনিস এখানে যেটা আমরা এক্সট্রাক্ট করার চেষ্টা করব। Let's see. ওকে, আমরা এখানে যেটা দেখতেছি সেটা হলো, ওকে, রিসার্চ অর্গানাইজেশন যেগুলো অ্যাফিলিয়েশন আছে এগুলোর সাথে CAE, CNRS, INRA, INSERM, all the top and good research network are affiliated with this university. It's amazing. Campus অরসিতে খুবই নাইস ক্যাম্পাস। যদি কেউ প্যারিসে আসে, I should recommend to visit there. Research program. Okay, এখন চলে আসি র্যাঙ্কিং এ। খুবই নিউবর্ন একটা ইউনিভার্সিটি, তো এটা র্যাঙ্কিংটা আমরা দেখি কিরকম। তো ওভারঅল একটু এখানে সামারাইজ ইনফরমেশন দেওয়া আছে, যেটা হলো 2024-এ ARWU এর র্যাঙ্কিং এ 12তম ছিল, মানে অনেক। এখন আমরা নর্মালি যেটা পপুলার সেটা দেখি, কিউএস র্যাঙ্কিং আর টিএস র্যাঙ্কিং দেখি। 2025 সালে যে র্যাঙ্কিং, 2019 সালে এস্টাবলিশ একটা ইউনিভার্সিটি, র্যাঙ্কিং 2025-এ এসে 73তম, টিএস র্যাঙ্কিং এ 58তম। Just imagine. তো এখানে নোবেল লিটারেচার যারা আছে তাদের নাম, ফিল্ড মেডেলিস্ট, সবার সবকিছু ইনফরমেশন দেওয়া আছে। যদি কেউ দেখতে চান, মোর এক্সপ্লোর করতে চান, then you can visit to the university website as well as the wiki. তো আমরা এটা মোটামুটি একটা ওভারভিউ নিলাম। দেন আমরা ডাইরেক্টলি অ্যাসোসিয়েট ইউনিভার্সিটি, এটার সাথে কিছু অ্যাসোসিয়েট ইউনিভার্সিটি আছে, তো এখানে দুইটা, সেইটা প্লাস হলো গ্রাজুয়েট স্কুল আছে। তো আমরা এখানে দেখতেছি। ওকে, আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাব, যেহেতু আমাদের কিছু সামারাইজ ইনফরমেশন লাগবে। আমরা সব ইনফরমেশন কভার করতে পারবো না, will try to make our video short. তো তার জন্য যেটা আমরা চেষ্টা করব সেটা হলো আমরা কিছু প্রিসাইজ ইনফরমেশন হবে। ইউনিভার্সিটি অফ প্যারিস Saclay, প্যারিস স্যাকলের যে ইউনিভার্সিটি সেখানে আমরা এখন দেখার চেষ্টা করব বাংলাদেশি যারা আছে তাদের জন্য আসলে কিরকম প্রোগ্রাম তারা করতে পারে। তো mainly I will recommend student to come here for research background, because এই ইউনিভার্সিটিটা ফ্রান্সের মধ্যে সব থেকে ইমফেসাইজ করে, মানে খুবই জোর দেওয়া হয় R&D ক্ষেত্রে। R&ডির জন্য এটাকে বলা যেতে পারে যে ওয়ান অফ the best, যে আগামী হয়তো বা ফিউ ইয়ার্স এর মধ্যে এটা টপ 10-এও চলে যাইতে পারে ইউনিভার্সিটিটা। তো আমরা এখন দেখার চেষ্টা করব যে এখন ফ্রান্সে যে ব্যাপারটা হয় যে মোস্ট অফ the ইউনিভার্সিটির ক্ষেত্রে ইংলিশ কন্ডাক্ট প্রোগ্রামগুলো খুব কম। তো আমরা এখানে দেখার চেষ্টা করব মেইনলি মাস্টার্স স্টুডেন্টদের জন্য। তো মাস্টার্স স্টুডেন্টদের কি কি এখানে আপনার ওয়েবসাইটে যখন দেখবেন, এডুকেশনে দেখবেন যে masters program taught in English. তো আমরা এখন চলে আসছি ইংলিশ প্রোগ্রামগুলা, যেগুলা এখানে যেটা প্রোগ্রাম কি কি ধরনের প্রোগ্রাম অফার করে সেটা দেখার চেষ্টা করব, যে আলটিমেট কি কি ধরনের প্রোগ্রামগুলো অফার করা হয়। আমরা র্যাঙ্কিং দেখলাম, ইউনিভার্সিটি হিস্ট্রি দেখলাম, এখন প্রোগ্রামগুলোতে চলে যাব। তো প্রোগ্রামে যেটা এখানে আমি যেটা প্রথমেই বলছি, রিসার্চ ওরিয়েন্টেড প্রোগ্রামগুলা খুবই ভালো। স্পেশালি যদি somebody want to be a researcher, তার জন্য এটা একটা বেস্ট ইউনিভার্সিটি ফ্রান্সে। যদিও র্যাঙ্কিং এ এর থেকে ভালো ইউনিভার্সিটি আছে, but for research this is the one of the best. তো M1 যেটা হলো ইংলিশে পড়ানো হয়, M1 বলে মাস্টার্স 2 বছরের এখানে M1 M2, তো মাস্টার্স 1 মাস্টার্স 2। তো মাস্টার্স 1 আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বাংলাদেশের যারা IT engineering ফ্যাকাল্টিতে আছেন, they can directly come to study here artificial intelligence. তো অনেক দেশে দেখা গেছে যে আমাদের দেশে হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাজ সাবজেক্ট হিসাবে নাই, তো তাদের ক্ষেত্রে it's a good opportunity. তো আর যারা data science, computer science, electrical engineering, mathematics, so they can try for this artificial intelligence. এটা হলো একটা নতুন বলা যায় একটা হাইপ তুলছে সারা দুনিয়া ব্যাপী। তো আমার যে ইনফরমেশন জানা মতে ইউএস যেটা হলো $500 বিলিয়ন ইনভেস্ট করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, সেখানে ফ্রান্স ওয়ার্ল্ডের মধ্যে দ্বিতীয় যারা 150 বিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করছে। সো তো এই ক্ষেত্রে এআই এর এইখানে হিউজ অপরচুনিটি আছে। তো যদি কেউ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়তে চায়, তো ইংলিশে 20টা সিট এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে। দেন আমরা দেখব পার্টনারশিপ আছে কিছু ল্যাবরেটরির সাথে, দেন শিডিউল, সেমিস্টার ডিটেলস দেওয়া আছে, কি কি সাবজেক্ট থাকবে, স্কিল কি কি, ওভারঅল সব কিছু দেওয়া আছে ইন ডিটেলস। ওকে, দেন আমরা দেখবো এন্ট্রি রিকোয়ারমেন্টে কি আছে। এন্ট্রি রিকোয়ারমেন্টে list of post secondary high school diplomas, হ্যাঁ, এগুলা motivation letter, document okay, complete question, transcript লাগবে, certificate of English level B2 লাগবে, কারিকুলাম ভাইটা লাগবে, certificate of English level for non Non English speakers or GMAT or GRE test. Additional supporting document হিসাবে লাগবে copy of passport, letter of recommendation, letter recommendation or internship evaluation. তো এইগুলা অনেকগুলা ফাইল, এগুলা কম্বাইন করে আপনি এখানে এই করতে পারবেন, অ্যাডমিশন নিতে পারবেন and the registration fee and more information you'll get from here. তো সব থেকে মজার ব্যাপার হলো যে টিউশন ফি খুবই কম, খুবই কম। National fees, fees applicable for others, for reference, তো খুব বেশি না। তো ওভারঅল দেখা গেছে যে খুবই কম টিউশন ফি, 240-50-এর মধ্যে আপনারা এখানে পড়তে পারেন, যেটা বাংলাদেশি টাকা 30-40 হাজার টাকা ইনভেস্ট করে আপনি একটা মাস্টার্স ডিগ্রি নিতে পারবেন। Then biomass engineering for bio economy, হ্যাঁ, এটা হলো বায়ো ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে যারা আছে, তো তারা এটা করতে পারে। তো তাদের জন্য আমরা প্রোগ্রামগুলো একটু দেখার চেষ্টা করবো, কি কি ধরনের প্রোগ্রাম আছে। 16টা সিট আছে বায়োকে, ইরাসমাস জয়েন্ট মাস্টার্স একটা program, but you can be here for your masters individually. এক বছরের জন্য আপনি মন করতে পারবেন, স্টেইং ইন প্যারিস। তো দেখা গেছে যে এটা খুবই ভালো একটা প্রোগ্রাম, এখানে আপনারা করতে পারেন। Bioeconomy entry requirement almost similar, experience studies, অমুক তমুক সব ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। দেন অ্যাডমিশনের information, contact details, if you need information you can directly mail to them. And সেমিস্টারের কোর্সগুলো কি কি আছে সেটা আপনারা দেখতে পারেন। এখানে আপনার যদি যেহেতু আমার কাছে মনে হচ্ছে খুব interesting, it's not bad, okay. And then chemistry track, কেমিস্ট্রিতে যদি কেউ ইকোনমিক্সে যদি কেউ পড়তে চান, then M1 European masters in এই যে কিছুই আবার প্রোগ্রাম আছে যেটা মোটামুটি এক্সপেন্সিভ, বাট দেখা যাচ্ছে European masters in biological chemical engineering for sustainable bioeconomy. Sustainable বায়োইকোনমির যে প্রোগ্রামটা, এটা হলো 4500 ইউরো টিউশন ফি ফর, এত 9000 for international student is pretty expensive, যেখানে অন্য প্রোগ্রামগুলো আপনি 240 বা সামহোয়ার ইন বিটুইন 2000 3000-এর মধ্যে আপনি কমপ্লিট করতে পারতেছেন, সেখানে আপনার 9000 is pretty much high. তো আপনার জিনোমিক্সে করতে পারেন, human computer interaction, again math, computer science, হ্যাঁ, data related tracks, electrical engineering এ করতে পারেন, লাইফ সায়েন্স, হেলথ, হ্যাঁ, এখানে আবার ক্যাম্পাসেরই দেওয়া আছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এক্সারসাইজে আপনি মাস্টার্স করতে পারেন, প্লান্ট, মাইক্রোবস, মলিকুলার বায়োলজি, অমুক তমুক, computer science, quantum and distributed computer সায়েন্সের এখানে একটা ইয়ে আছে। এরকম অনেক প্রোগ্রাম আছে যেটা হলো আপনি মাস্টার্স একের জন্য করতে পারেন। আপনি যদি ডাইরেক্টলি M2 করতে চান, মানে মাস্টার্স এক বছরেও এখানে সম্ভব, সেক্ষেত্রে you will have to get admission for M2। তো আপনি M2-তে যদি you have the experience for like 2-3 years and have pretty I mean, যদি এরকম হয় যে আপনি মনে করেন যে you are advance enough to এই প্রোগ্রামগুলো করার জন্য, then you can apply directly for M2। তো এইখানে M2-তেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, big data management analytics আছে, বায়োমাস এগেইন, বায়োথেরাপিক্স, কেমিস্ট্রি, অমুক তমুক অনেক subject, data science again, economics আছে, জিন অ্যান্ড ডেভেলপমেন্ট, তো এরকম অনেক সাবজেক্ট আছে যেখানে M2-তে আরো বেশি অপরচুনিটি আপনার এখানে আছে, বেশি নাম্বার অফ প্রোগ্রাম এখানে M2 ইংলিশে কন্ডাক্ট করা হয়। তো এই জিনিসটা ইউনিক। অন্য অন্য যে ইউনিভার্সিটিগুলো আছে ফ্রান্সে, সেইগুলাতে আপনার যেটা হইলো, আপনার হয়তো প্রোগ্রাম অল্প সংখ্যক প্রোগ্রাম পাবেন, যেগুলাতে আপনার নর্মালি দেখা গেছে যে ইংলিশে প্রোগ্রামগুলো কন্ডাক্ট করা হয়। তো ওই প্রোগ্রামগুলো করতে গেলে অন্য ইউনিভার্সিটিগুলোতে সেক্ষেত্রে আপনাকে ফ্রেঞ্চে করতে হবে। বাট ইউনিভার্সিটি অফ প্যারিসের একটা সুবিধা হলো huge number of program they offer in English। তো আপনি এখানে ইংলিশে অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড রিকোয়ারমেন্ট is not, দেখা গেছে যে অনেক আহামরি না। সেম র্যাঙ্কিং এর ইউনিভার্সিটিতে ইউএসএ তে যাইতে গেলে হয়তো বা আপনাকে অনেক ফাইট করতে হবে, but here in Paris, so it's pretty easy compare to like UK. Like আপনি যদি টপ 50 র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাইতে চান in UK or some other country, so it will be very much competitive. But again, tuition fee কম হওয়ার কারণে 243 আপনি অ্যাডমিশন ইজিলি পাইতে পারেন, but it is difficult to get the scholarship for masters. তো যদি চেষ্টা করেন, you can be the one. So there are huge opportunity here. তো আপনি স্কলারশিপও পাইতে পারেন, স্কলারশিপের হিউজ সুযোগ আছে। তো ট্রাই করেন, প্রচুর সাবজেক্ট আছে, যে যে কোনো ফিল্ড থেকে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বায়ো ইঞ্জিনিয়ার হইতে পারে, আপনি computer science, IT, IT management or management, pharmacy, তো এরকম অনেক সাবজেক্ট থেকে আপনি এসে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, হ্যাঁ, এরকম হিউম্যানিটিস এর সাবজেক্টগুলো থেকে আসতে পারেন, মলিকুলার বায়োলজি, ফার্মাসি এগেইন, হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স। তো আপনি এইসব সাবজেক্ট থেকে এখানে ইজিলি পড়তে পারবেন। তো এটা অনেকটাই science oriented, R&D base একটা university. They have very much good reputation in short time. তো ওভারঅল মাস্টার্স প্রোগ্রামগুলো এইগুলাই, তো আপনি করতে পারবেন। You also have the opportunity to do exchange program. তো এইখানে ইউরোপে যে সুবিধাটা হলো, আপনি ইউরোপের কোন একটা ইউনিভার্সিটিতে যদি অ্যাডমিশন নেন, then you have the opportunity to exchange one or two semester outside the country. তো আপনার মনে হলো যে আমি এক সেমিস্টার সামহাও ফ্রান্সে পড়লাম, I should explore little more. Maybe আপনার মনে হলো না, আমি এখানে করব না, then I will move to Switzerland for my internship or maybe for my next semester. So you can do that. তো এই সুযোগটা আছে। দেন আপনার এই ইউনিভার্সিটিতে আরেকটা সুযোগ যেটা হলো, if you are hard working, then you have plenty of opportunity. Student entrepreneurship আছে, সামার স্কুল আছে, then you have some internal collaboration in each and every department. তো ইন্টারন্যাশনাল কোলাবোরেশন আছে, তো you can explore more once you are here in Saclay. তো আপনার হিউজ পরিমাণে কোলাবোরেশন আছে, যেটা হলো আপনি এখানে এক্সচেঞ্জ নিতে পারবেন। For that you will have to be very much active to explore. তো ওকে, এখানে যেটা দেখাচ্ছে, ওকে, মোটামুটি সাবজেক্ট ওয়াইজ জিনিসগুলো দেখা হলো, দেন র্যাঙ্কিং দেখা হলো। আমরা একটু দেখি টিউশন ফি, যেটা আমরা দেখছি যে মোটামুটি রাউন্ড অ্যাবাউট 200 থেকে, মানে 200 থেকে 300-র মধ্যে, যদি সেটা গভর্নমেন্ট ফান্ডেড প্রোগ্রাম হয়, সেক্ষেত্রে এটা তো ফ্রি, তো আপনি ফ্রিতেও করতে পারেন। You also can get money from the government as well, getting scholarship. তো টিউশন ফি খুবই কম, বাট কিছু প্রোগ্রাম আছে যেগুলোতে টিউশন ফি বেশি, but most of the program এর ক্ষেত্রেই দেখা গেছে যে tuition fee is not that high. তো অ্যাডমিশনের ব্যাপারটা, অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে যেটা আমরা দেখলাম, compare to Euro, I mean other country in US, in একই similar category university in ranking 50, 60, ওই হিসাবে ইজি অ্যাডমিশন পাওয়াটা ইজি। বাট যখন আমরা স্কলারশিপ একটু দেখব তখন it's difficult. But tuition fee আপনি নিজে যে 30,000 40,000 টাকা যেটা আসছে, এই টাকা দিয়ে আপনি ইজিলি পড়তে পারেন। For that you don't need even scholarship, you just need the admission and you can do part time work, you can continue studies here. তো এই ক্ষেত্রে it's not that difficult. আর আমরা ইউনিভার্সিটি হিস্ট্রি দেখলাম, হিস্ট্রি হলো খুবই নিউবর্ন একটি ইউনিভার্সিটি, নিউবর্ন ইউনিভার্সিটি যদিও, but they are doing pretty well. এটা এখন এই সময়ে ফ্রান্সের one of the top leading university for R&D। যদিও এটা র্যাঙ্কিং 50-60-এর মধ্যে, বাট 20-25-এর মধ্যেও যেখানে ইউনিভার্সিটি র্যাঙ্কিং আছে তাদের থেকে আর&ডিতে অনেক বেশি বেটার এই institution. They have the cluster for R&D, for artificial intelligence, for bioengineering, bioscience, pharmacy, all kind of facility they have.
that you think of having the same similar facility from Cambridge ecosystem or maybe from Silicon Valley. So overall, you have all the things in same place in Paris. তো এই জিনিসগুলো আপনি ইজিলি পাইতে পারেন। দেন র্যাঙ্কিং তো হয়ে গেল, then scholarship, you will have to work really hard to get one for masters. আর বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো যে they should apply. তো এখানে overall it's pretty normal to have 10-20 student from Bangladesh having scholarship studying here. তো এটা একেবারে নর্মাল একটা জিনিস। বাংলাদেশ থেকে এটা 10-20 জন স্টুডেন্ট প্রত্যেক বছর এখানে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতেই পারে, মানে হিউজ পরিমাণে ইনভেস্টমেন্ট। তো এইখানে এই ইউনিভার্সিটিতে করা হয়েছে almost billion dollar they are investing in single university. Okay, আমরা একটু ইনভেস্টমেন্টটা দেখি। ইউনিভার্সিটি অফ প্যারিস স্যাক্লের যে ইনভেস্টমেন্ট, এই বছরের বাজেট, ইউনিভার্সিটি অফ প্যারিস Saclay. ওকে, আমরা দেখার চেষ্টা করব বাজেট, বাট অনেকদিন আগে দেখা হয়েছিল, তখন হিউজ, ওই সময় 900, অলমোস্ট 900 বিলিয়নের মতো। এগেন যে big university, almost 500 acres of land they have. 500 acres is not a joke. Okay, এখানে যে জিনিসটা, এটা একটা মজার জিনিস, আরো কিছু পাইলাম, সেটা হলো এখানে যে জিনিসটা বলা হয়েছে যে the Technology Review put Paris Saclay in the top 8 world research cluster, মানে দুনিয়ার 8টা টপ রিসার্চ ক্লাস্টার, যেটা বলা হয়েছে, বলছিলাম যে Cambridge having this kind of research cluster. তো এরকম ক্লাস্টার সিলিকন ভ্যালিতে আছে, স্ট্যানফোর্ড মিলিয়ে, হ্যাঁ, ইউসি বার্কলি, স্ট্যানফোর্ড, এগুলো সবকিছু মিলিয়ে তো সিমিলার একটা ক্লাস্টার দেখা গেছে। Company almost 15% French scientific research capacity. তো এখানে হিউজ পরিমাণে রিসার্চ ইনস্টিটিউশনগুলো আছে, ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো আছে, এগুলো পলিটেকনিক, অমুক তমুক বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো আছে। তো এখানে কারা কারা মুভ করছে আমরা একটু দেখার চেষ্টা করবো। তো এই স্যাকলে ক্লাস্টার, যেটা one of the top 8 ক্লাস্টার, মানে যদি দুনিয়া ব্যাপী কল্পনা করি 8টা ক্লাস্টার, একটা ক্লাস্টার এবিবি, এয়ারবাস লাইক এটা সবাই জানার কথা, বিমানের দুইটা দুনিয়াতে সেরা কোম্পানি আছে, বোয়িং আর এয়ারবাস। তো এরকম বিএমডব্লিউ, বোস্টন সায়েন্টিফিক, হ্যাঁ, তারপরে যে আমরা ক্যাসিও এই ক্যালকুলেটর ব্যবহার করতাম, সরি। তো এরকম জিএসকে, জেনারেল ইলেকট্রিক্স, এইচপি, হ্যাঁ, তারপর নোকিয়া, ওরাকেল, সাফরান্স, সানোফি, এসএফআর, এখন নেক্সটার, নোকিয়া, এখানে আইবিএম, গুগল, সবকিছু সবাই চলে আসছে এখানে। এখন যেটা হলো, তারপর এনভিডিয়া, হ্যাঁ, তারপর ফেসবুক, সব মানে ওভারঅল প্রত্যেকটা R&D department এখন এই ক্লাস্টারে অবস্থিত। Project cities, it's a big big cluster, huge huge area. Okay, আমরা একটু পিকচারটা দেখি। It's a very beautiful place, it's a very very beautiful place. তো ওভারঅল যে ব্যাপারটা হলো দেখার মতো। তো will try to have a video. তো আমরা একটু দেখি ভিডিওতে, যদি ক্যাম্পাসের যদি ইয়া থাকে, ভিডিও এখানে থাকে, সেটা আমরা একটু প্লে করার চেষ্টা করব। তার আগে যেটা আমরা একটু সব ইনফরমেশনগুলো দেখে আসছে কিনা এটা একটু আবার রিচেক করব। Okay, Bangladeshi student have the opportunity, so they can be here in more numbers, more in numbers. Okay, it's possible. So don't wait, just apply করে দেন। দেন আপনিও হতে পারেন নেক্সট ক্যান্ডিডেট টু যে এখানে পড়াশোনার জন্য। আবার ওকে, একটা ইউটিউবে ভিডিও দেখি, ইউটিউবে দেখি আছে নাকি ক্যাম্পাসের কোনো video, then will try to play it over here. আমরা একটু দেখি ক্যাম্পাসের কোনো ভিডিও আছে কিনা। ওকে, এখানে একটা ছোট্ট ভিডিও আছে। So it's very old though, 7 বছর আগের। Will try to play and আমরা একটু দেখার চেষ্টা করব যে ক্যাম্পাসটা আসলে কিরকম।
এখানে আসলে ক্যাম্পাস বলতে ইনস্টিটিউশন বিভিন্ন জায়গায় এক একটা ছড়ায় ছিটায়, but they are trying to move it everything in one place. As যেটা বলা হয়েছে যে হিউজ হিউজ এরিয়া নিয়ে করা হয়েছে, যে এটাকেই একটা এলাকা স্যাকলে এরিয়া, মানে just think of a area having 500 acres of land. তো এখানে দেখলেই বুঝতে পারতেছেন। So they have pretty much big campus and very beautiful infrastructure all over the Orsay. So you will enjoy. যদিও একটু প্যারিস থেকে বাহিরে, 20, I mean not 20, almost 30, 35 kilometers away. তো খুবই খুবই সুন্দর। So you will enjoy it, especially in summer, but in winter, yeah, it's pretty cold there. Still they are constructing the building and other infrastructure, so it's under construct, so many things are going on there. তো it's enjoy করার মতো একটা জায়গা যদি কেউ পড়াশোনা করতে চায়। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে ইনফরমেশনগুলা হয়তো যদি কোনো কিছু গ্যাপ থেকে থাকে, so you can explore more from the website they have, and everything is there. Just apply and make it happen. Then you can be the next student studying University of Paris Saclay and can enjoy the life. So it's pretty pretty nice place. সবাই ভালো থাকবেন। আজই অ্যাপ্লাই করেন, then come to Paris and enjoy the life, student life here, <laughs> and hope you would have a very good time. Thank you.